যারা এতদিন কথায় কথায় বাম দলগুলোকে শূন্যের দল বলে উপহাস করতেন, গত দুদিন ধরে তারা দেখলেন মহাশূন্য থেকে যে বাম দলগুলো প্রকৃতপক্ষে জনস্বার্থে রাস্তায় নেমে কিভাবে আন্দোলন করে একশোয় একশো পেল। আমি বলছি মেদিনীপুর যে হসপিটাল, যে হসপিটালে মামনি রুইদাস নামে এক প্রসূতি মহিলা ভেজাল স্যালাইন দেওয়ার ফলে যার মৃত্যুবরণ হলো এবং তার পাশের বেডে থাকা তার সদ্য জন্ম দেওয়া শিশু, যার এখনও পৃথিবীর আলো ভালো করে সে চোখে দেখেনি, সে মাকে চিনতে পারেনি, বাবা বলে ডাকতে পারেনি, সেই অসহায় নিষ্পাপ শিশুটা সে জানতেও পারল না তার মা চলে গেল। এই রকম একটা অপদার্থ সরকারের, অপদার্থ স্বাস্থ্য দপ্তরের ভেজাল স্যালাইনের প্রয়োগের ফলে। আজকে এই ঘটনা ঘটার পরে মীনাক্ষী মুখার্জিরা থানায় গিয়ে ডেপুটেশন দিল। আজকে যখন তারা আন্দোলন করলো, দলদাস পুলিশ সেই আন্দোলন ঠেকাতে ব্যস্ত। অথচ এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানি, এই কোম্পানি এই জাল স্যালাইন সাপ্লাই করেছে। এটা কিন্তু হঠাৎ করে একটা জাল চলে আসেনি। তেইশ সালে উনিশশো দু হাজার তেইশ সালে কর্ণাটকে এদের দেওয়া স্যালাইনের ফলে একাধিক শিশুর মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, এই কর্ণাটকের ড্রাগ কন্ট্রোল বোর্ড এবং সেন্ট্রালের ড্রাগ কন্ট্রোল বোর্ড তারা মিলে কিন্তু এই কোম্পানিটাকে ব্যান করেছিল। তারপরেও এরা নিম্নমানের স্যালাইন, ডেট এক্সপায়ার হয়ে যাওয়া স্যালাইন সরকারি হসপিটালগুলোতে তারা সাপ্লাই করছিল। আসলে যারা পারচেসের দায়িত্বে আছেন, যারা স্টোর কিপার আছেন, তাদের কি কোনো শাস্তি হবে না? সবথেকে বড় কথা হচ্ছে স্বাস্থ্য দপ্তরও এটা জানতো। বিভিন্ন হসপিটালের সুপাররা একাধিকবার জানিয়েছে যে এই ধরনের স্যালাইন আসছে, নিম্নমানের স্যালাইন আসছে, নিম্নমানের ওষুধ আসছে, কর্ণপাত করেনি সরকার। আসলে ইলেকট্রাল বন্ড থেকে চাঁদা নিলে তো দায়বদ্ধতা থাকে দোষীকে আড়াল করবার, এটা তো অভিযোগ উঠেছে। এবং সবথেকে যেটা বড় কথা হচ্ছে, এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি উত্তর দিনাজপুরের চোপড়ার কোম্পানি, এবং এই কোম্পানির মুকুল ঘোষ বলে যে ডাইরেক্টর, প্রশ্ন উঠেছে দক্ষিণ কলকাতার একটি অভিজাত পরিবারের সঙ্গে, ক্ষমতাশীল পরিবারের সঙ্গে তার কী সম্পর্ক, যার জন্য কোনো রকম বাধা ছাড়াই সে একচেটিয়াভাবে এই কোম্পানিটা সরকারি হসপিটালগুলোতে ওষুধ দিতে পারত।
আজকে জবাব দিতে হবে না? আজকে পশ্চিমবঙ্গে মেলা খেলা চলছে, আর এক শ্রেণীর মানুষ আছেন যারা ওই হাজার টাকা বারোশো টাকা ভাতা পেয়ে দুহাত তুলে হৈ হৈ করে বাংলার মেয়েকে আবার নতুন করে ভোট দিয়ে আনছেন। আজকে তাদের একটু ভেবে দেখার জন্য বলছি যে আমরা এই গত এক বছরে বারোশো প্রসূতিকে হারিয়েছি। ডেথ অডিট হবে না? মৃত্যু অডিট হবে না? যে কজন প্রসূতির এই বারোশো জনের মধ্যে কজন প্রসূতির এই স্যালাইনের ফলে মৃত্যু হলো, কত রুগীর মৃত্যু হয়েছে এই স্যালাইনের ফলে, আজকে লজ্জা করে না? আরও সব থেকে বড় কথা যেটা আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে স্টেট ড্রাগ টেস্টিং যে ল্যাব আছে, যেখানে ওষুধ স্যালাইন এগুলোর গুণাগুণ বিচার করা হয়, সেখানে সাতচল্লিশটা পোস্ট আছে, তার মধ্যে এখন কর্মরত আছেন মাত্র দশজন, সাঁইত্রিশটা পোস্ট ফাঁকা। আর এই দশজন যারা কাজ করছেন তাদের মধ্যে তিনজনকে রিটায়ার করার পরে আবার পুনর্নিয়োগ করা হয়েছে। কোনো টেস্টার নেই, পর্যাপ্ত স্টাফ নেই। আর এদিকে লক্ষ্মীশ্রী দেওয়া হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, ভোট কেনার জন্য ডোল পলিটিক্স করা হচ্ছে। আর কবে গর্জে উঠবেন? অপদার্থতার চূড়ান্ত জায়গায় চলে গেছে। আরজি করের একত্রিশ বছরের তরুণী ডাক্তারের সেই মৃত্যুর বিচার হলো না, অপরাধীরা এক এক করে ছাড়া পেয়ে যাচ্ছে। আজকে আপনাদের কাছে আমি শোনাবো মীনাক্ষী মুখার্জির সেই আগুন ঝরা বক্তব্য। আমার প্রতিবেদনকে আমি দীর্ঘায়িত করব না, শুধু আমার একটা কথাই এই মীনাক্ষী মুখার্জির বক্তব্য শোনার আগে আপনাদের কাছে স্বনির্বন্ধভাবে বলি, অনেক হয়েছে আর নয়। তালা মারুন, যেখানে দুর্নীতি, যেখানে অবিচার, সেখানে হাত কচলে লাভ নেই। তালা মারুন, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করুন। আসুন মীনাক্ষী মুখার্জির বক্তব্যটা শুনতে শুনতে আজকের প্রতিবেদন শেষ করব।
প্রায় হসপিটালে আসে। পরশু থেকে এমএসভিপি পালাচ্ছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার, প্রিন্সিপাল, এমএসভিপি, এদের যদি বুকের কলেজায় জম দম থাকতো তাহলে কাল থেকে আজ পর্যন্ত আমাদের মুখোমুখি হওয়ার এরা চেষ্টা করত, কিন্তু এরা পালিয়ে বেড়াচ্ছে। সব থেকে বড় ব্যাপার হলো এদের মালকিন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তার মুখে টু বেরোচ্ছে না। কেন মেদিনীপুরে আমাদের প্রসূতি মারা গেল? জাল ওষুধ একদিনে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে আসছে না। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যের সব জেলার মেডিকেল হসপিটালে জাল ওষুধের রমরমা। আর এই জাল ওষুধগুলোই এদের কোম্পানিগুলোই তৃণমূল আর বিজেপিকে ইলেকটোরাল বন্ডে গাদা গাদা।
টাকা দিচ্ছে ভোট করানোর জন্য, লুট করানোর জন্য, বোম পিস্তলের জন্য। আর মরছে আমাদের প্রসূতি মায়েরা, পুলিশ লেলিয়ে দিচ্ছে পুলিশ। এখানে রাজ্য সরকারের পুলিশকে আমরা বলছি, আপনাদেরকেও যদি রাস্তায় যেতে গিয়ে আপনাদের যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়, সবার প্রথম এই হসপিটালে আপনাদেরকে আসতে হয়, সরকারি হসপিটালে। আর এসে যদি আপনাদেরকেও ফাঙ্গাসওয়ালা একটা স্যালাইন চাপিয়ে দেয়, তারপরে আপনাদের এই বুকে ছাতি চওড়া করে মাথায় হেলমেট আর হাতে লাঠি নিয়ে পেটাতে আসতে পারবেন তো? কাকে পেটাবেন আপনারা? আজকে ওরা আমাদের ভয়ে তালা দিয়ে দিয়েছে, আজকে আমরাও এখানে তালা দিয়ে গেলাম। দম যদি থাকে তাহলে আমাদের সাথে আগে কথা বলে তারপরে এই তালা খুলে বসবেন। যে অফিস থেকে জাল ওষুধ এরা বের করে, যে অফিস থেকে এরা মানুষকে মারার চক্রান্ত করে, সেই অফিস চলার প্রয়োজন আছে? মানুষ মারার অফিস চলতে দেব? তাহলে মানুষ মারার অফিস বন্ধ থাকবে, থাকবে কি না? আর এই হসপিটালের ভেতরে আমরা জানি অনেক মেডিকেল স্টাফ আছেন, অনেক ডাক্তারবাবুরা আছেন, যারা নিজেদের জান কবুল করে গরিব মানুষের রোগীদের চিকিৎসার ব্যবস্থা করেন। আমরা এই সমস্ত মিডিয়া বন্ধুদের মাধ্যমে আপনাদেরকে আমরা জানাতে চাইছি, আপনারা নির্ভয়ে কাজ করুন, কারো কাছে মাথা নামাবেন না। যদি কোনোদিন কোথাও কোনো অসুবিধায় পড়েন, দেখবেন বাইরে বামপন্থী ছাত্র যুব মহিলা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডবা আপনাদের সিকিউরিটির জন্য দাঁড়িয়ে আছে। এই পুলিশের উপরে আপনাদেরকে ভরসা করতে হবে না, যারা আমাদের কমরেডদেরকে জেলে পুরে রেখেছে। এখান থেকে আগামী দিনে স্বাস্থ্য ভবন অভিযান, আর দরকার পড়লে এদের সিএমওএইচ এবং বিএমওএইচ এর কাছে গোটা মেদিনীপুরের সাধারণ মানুষ জবাব চাইতে যাবে, যাবে তো? যে রোগীরা হসপিটালে ভর্তি আছেন জাল ওষুধের জন্য, তাদের ট্রিটমেন্টে যাতে কোনো রকমের অসুবিধা এবং গাফিলতি না হয় তার জন্য সবাই নজর রাখবেন। আর যে প্রসূতি মা মারা গেছে তার পোস্টমর্টম রিপোর্টের উপরে নির্ভর করবে আগামী দিনের এই গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে লড়াই। আমরা জানি না কার কোম্পানির মাল এখানে ঢুকছে, সে কার ভাইপো কার বোনপো আমরা দেখবো না। যে জাল ওষুধ কিনছে, যে জাল ওষুধের কোম্পানির কাছ থেকে টাকা নিচ্ছে, তাদের বিরুদ্ধে হসপিটালের চত্বরেও লড়াই হবে, লড়াই হবে রাস্তায়। মেদিনীপুরের ছাত্র যুব মহিলাদের ডাকে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ে সাথে থাকবেন। উপস্থিত আছে আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা।
এরা আজকে গোটা আরজি করে ইস্যুটাকে, ডাক্তারবাবুকে ধর্ষণ করে খুন করলো, সেই ইস্যুটাকে পুলিশ একজনকে সামনে ভিড়িয়ে দিল, বললো এই খুন করেছে। আর রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তরের তৈরি করা উঠোনে সিবিআই নাচতে নাচতে মাঝখানে ফাইলটাকে দাঁড় করিয়ে দিল, আর একজনকে ধরতে পারছে না। তার মানে মেদিনীপুরের জাল স্যালাইন, প্রসূতি মৃত্যু, এটা প্রমাণ করে দিল যে আরজি করে ডাক্তার বাবুকে এরাই খুন করেছে। তাই সন্দীপ ঘোষ প্রাইজ পোস্টিং পায়। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে।